ধর্ষণের অভিযোগ উঠল নদিয়ার নবদ্বীপে। দলীয় নেত্রীকে ধর্ষণের চেষ্টার অভিযোগে গ্রেপ্তার BJPর জেলা নেতৃত্ব। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ওই অভিযুক্ত নেতার নাম নবীন চক্রবর্তী। তার বাড়ি নবদ্বীপ পৌরসভায় রামসীতাপাড়া এলাকায়। সূত্র মারফত খবর, 12ই ডিসেম্বর BJPর নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সহসভাপতি নবীন চক্রবর্তী দলীয় এক নেত্রীকে ধর্ষণের চেষ্টা করে। প্রতিবাদ করলে ওই নেত্রীকে মারধর ও হুমকি দেয় বলে অভিযোগ। পরে ঘটনার সন্ধ্যায় অভিযোগকারী বিজেপি নেত্রী নবদ্বীপ থানায় অভিযুক্ত নবীন চক্রবর্তীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে বুধবার সকালে শহরের সীতারামপাড়া এলাকা থেকে অভিযুক্ত গ্রেপ্তার করে নবদ্বীপ আদালতে পেশ করে নবদ্বীপ থানার পুলিশ।
হ্যাঁ, রাজনীতি করতে গেলে এসব একটু হয়, তারই অংশ, অন্য কোনো কিছু না। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। পলিটিক্স বর্তমান দিনে ভালো লোকেদের করার জায়গা নেই, তার একটা নিদর্শন। তা সেই কারণে এটা নিয়ে দুশ্চিন্তিত আমি নয় একদমই। আমার বিরুদ্ধে যে ধরনের মামলা দিয়েছে, যারা দিয়েছে, আর যে ধরনের ভাষায় লিখেছে, তার সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই। বাস্তবিক বর্তমান দিনে ভালো রাজনীতি করতে চাইলে তাদেরকে বিভিন্ন চক্রান্ত করে ফাঁসানো, এটারই একটা কারণ।
ওটা বন্ধ করে দাও।
আর নবদ্বীপের এক বিজেপি নেত্রীর অভিযোগ, বিজেপি নেতার বিরুদ্ধেই তাকে গ্রেপ্তার করা হয়েছে, কি বলবেন?
আমি তাদের কি অভিযোগ সঠিক আমি জানি না, তবে উচ্ছৃঙ্খল জীবনযাত্রা নবীনের ছিল এবং যিনি অভিযোগ করছেন তিনি মহিলা মানুষ, আমার কিছু বলার নাই মহিলাদের বিরুদ্ধে। এত দূর বোধহয় গড়ালো ওনার জন্যই ব্যাপারটা। তো ওনাকেও ব্যক্তিগত জীবনে সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা চাই না নোংরামি কথা বলতে, আমরা চাই না কেউ নোংরা হোক, কাউকে নোংরা বানাক। সমাজটা ঠিক রাখতে হলে সমাজের স্বার্থে সবাইকে ভালোভাবে চলতে হবে।
নবীন
আজকে আমি যেটা করব, আমার জেনারেশন সেটাই শিখবে, সেটাই শিখবে। অতএব হ্যাঁ, নবীন।
নবীন বলেছে যে আমি দলীয় রাজনীতির অন্তর্দ্বন্দ্বের শিকার এবং ভালো মানুষের পক্ষে কোনো রাজনীতি করা সম্ভব নয় এভাবে।
এটা তো বিজেপি সবাই বলে। বিজেপি যারা করে, যারা প্রত্যেকেই ওপারও, আমাদের স্বরূপগঞ্জের বিজেপি থেকে আমাদের কতগুলি মেম্বার আমাদের যোগদান করেছে, তাদেরও বক্তব্য তাই। বিজেপি দল করার দল নয়, গণতান্ত্রিক দল নয়। বিজেপি দলে কেউ মানে স্বাধীনতা তো নাই এবং উচ্ছৃঙ্খলতা, চরম উচ্ছৃঙ্খলতা, সেগুলি আমরা চোখের সামনেই দেখছি। এই বিজেপি দল অ্যাকচুয়ালি গণতান্ত্রিক দল না। বিজেপি দল হলো একটা হিন্দুত্ববাদের উপর দাঁড়িয়ে থেকে একটা রাজত্ব করছে, এটা তো গণতান্ত্রিক কথা বলে না। গণতন্ত্র হলো সবাইকে নিয়ে চলতে হবে, সবাই মতামতকে মান্যতা দিতে হবে, তাইলেই সেটা গণতান্ত্রিক দল। বিজেপি অগণতান্ত্রিক দল। একমাত্র কংগ্রেস গণতান্ত্রিক দল, তৃণমূল কংগ্রেস গণতান্ত্রিক দল। আর যা কিছু আছে সব, মানে যা দেখি চারিদিকে স্বেচ্ছাচারিতায় ভরে গেছে। আর ওরাই গণতন্ত্রের বিরুদ্ধে লড়াই করে।
আর যেখানে বিজেপির একাধিক বার অভিযোগ করে যে রাজ্যে মহিলারা সুরক্ষিত নয়, সেখানে দলেরই নেত্রী এক নেতার বিরুদ্ধে অভিযোগ।
রক্ষিত নয় বাংলায় না, বাংলায় নারীর সুরক্ষা যতটা দিতে পেরেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কেন্দ্রীয় সরকারের পরিচালিত স্ট্যাটিস্টিক্স অনুযায়ী এবং সবচেয়ে শান্তিপূর্ণ রাজ্য হলো বাংলা। এইখানে তাদের দলে এই সিস্টেম আছে, মহিলাদের সঙ্গে তাদের অনেক ঘটনাই ঘটেছে অতীতে, অনেক কৃষ্ণনগরেও ঘটেছে, সবাই জানে, এটা নতুন করে বলা ঠিক নেই। ওদের দলে গণতন্ত্র নেই, কিছুই নেই, এই নোংরামি তো চরম পর্যায়ে। আর এগুলি ভাষায় প্রকাশ করার মতন মানসিকতা আমার নেই সত্যি। যে সমস্ত ঘটনা নিয়ে কেস হয়েছে, এরা দুজনেই একটা দল করতো, আজ কেন এই অবস্থা? এটা দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষেরও দেখা উচিত। এইভাবে দল চললে সমাজ ঠিক থাকবে না।